নমস্কার বন্ধুরা, Chinu Bhakta চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো পটলের দোলমা। কি করে এই রেসিপিটা করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমিষ পটলের দোলমা। প্রথমে পটলগুলোকে এইভাবে একটু ছেলে নিতে হবে। সব পটলকে আমি এইভাবে ছেলে নেব। এই যে সবগুলো ছেলে নিয়েছি, এইবার এইখান থেকে সবগুলোকে কেটে নেব, ভেতরের অংশগুলো বার করে নেব। নারকেল কোড়া, পেঁয়াজ কুচি, একটু কিশমিশ, একটু কাজু কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, আর একটা লাগবে সেদ্ধ করা আলু। আর পটলের ভেতরের অংশটা তো লাগবেই। আর যেহেতু আমি আমিষ পটলের দোলমা করব, ওই জন্য নিয়ে নেব একটু চিংড়ি মাছ আর এই যে কমপ্লেট মাছ তিনটে। যে কোনো মাছ দিয়েই করতে পারেন, কারণ যেই মাছে কাটা কম ওই মাছটা দিয়ে করলেই ভালো হয়। এগুলো হলো আমার পুরের উপকরণ। এবার যাই গ্রেভির জন্য কি কি লাগবে। গ্রেভিটার জন্য লাগবে এখানে পেঁয়াজ বাটা, এখানে টক দই, এখানে একটা বড় টমেটোর গ্রেভি করে নিয়েছি আমি, আর এখানে হচ্ছে কাজু আর চার মগজ বাটা, আর এখানে শুকনো লঙ্কা দুটো, একটু জিরে, একটু ধনে, এগুলো আমি পেস্ট করে নিয়েছি। এগুলো হচ্ছে আমার গ্রেভির উপকরণ, এগুলো সব পেস্ট করে নেওয়া। আর লাগবে হলুদ, লবণ, গরম মশলা, হালকা চিনি, ঘি, এগুলো তো মাস্ট লাগবেই। কড়াই আমার গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো। যেহেতু রেসিপিটা আমি সর্ষের তেলেই করব। দিয়ে দিলাম পটলটা, ব্রাউন কালার করে ভাজবো। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। হালকা করে ভেজে নিয়েছি, মাথাগুলোকেও ভেজে নেব। হলুদ লবণ লাগিয়ে মাছটাকে একটু হালকা করে ভেজে নেব। মাছটাকে একটু উল্টে দিই, বেশি কড়া করব না। তুলে নি, হয়ে গেছে মাছটা। এই যে চিংড়ি মাছটা এরকম হালকা করে ভেজে তুলে নেব। আর এই যে পটলের ভেতরের অংশটা আমি বার করে পেস্ট করে নিয়েছি, এটাও আমার লাগবে পুরের জন্য। পুরটা রেডি করব। ফোড়নে দিয়ে দেবো একটু গোটা জিরে, তারপর দিয়ে দেবো যে পেঁয়াজ কুচি, দিয়ে দেবো হালকা রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি। একটু ভাজা ভাজা হয়ে এসছে, এবার এতে দিয়ে দেব পটলের ভেতরের অংশটা, যেটা দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা একটা আলু ম্যাশ করে। মেন যেটা লাগবে নারকেল কোড়া, এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো কাজু কুচি আর একটু কিশমিশ, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কালারের জন্য একটু হালকা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কেউ চাইলে এখানে খোয়া ক্ষীরও অ্যাড করতে পারে, আমি দিলাম না। এবার এটা হালকা আছে, হতে থাকুক, আমি ওইদিকে মাছটা রেডি করে নিই। এদিকে আমি এই চিংড়ি মাছটাকে ছোট ছোট করে ছুরি দিয়ে কেটে নেব। আর এই মাছের যেটুকু কাটা আছে, কাটা নেই বললেই চলে, তবুও যেটুকু মাঝখানে আছে ওটা আমি বেছে নেব। ও আমি কমপ্লিট মাছের কাটাটা একটু ছাড়িয়ে নিয়েছি, আর এই চিংড়ি মাছগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার মাছগুলোও দিয়ে দেবো পুরের মধ্যে।
এই যে আমার পুরটা রেডি হয়ে গেছে, নাবিয়ে নিই ঠান্ডা হওয়ার জন্য। পুরটা ঠান্ডা হতে হতে আমি গ্রেভিটার জন্য কড়াইতে তেল দিয়ে দিই। এই যে গ্রেভির উপকরণ, এর মধ্যে ফোড়ন দেবো এই যে লবঙ্গ, এলাচ, দারচিনি, অল্প করে দেবো রসুন আর একটু পেঁয়াজ বাটা। রসুন আর পেঁয়াজের কাঁচা ভাবটা চলে গেলে দিয়ে দেবো টমেটো পেস্ট, জিরে, শুকনো লঙ্কা আর একটু ধনে বাটা, আদাও আছে অল্প পরিমাণ, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর দেবো কাজু আর চার মগজ বাটা। এবার দেখো টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি, এবার ওটা দিয়ে কষতে থাকবো। এইভাবেই কষতে থাকবো গায়ের থেকে তেল যতক্ষণ না ছাড়ে। এদিকে আমি পটলের ভেতরে পুরগুলো ভরতে থাকি। এই যে এইভাবেই আমি পটলের ভেতরে আস্তে আস্তে পুরটা ভরে নেব। এই দেখো এইভাবেই সবগুলোর ভেতরে পুর ভরে নিয়েছি। পুর ভরে যে মুখগুলো আমি কেটে রেখে দিয়েছিলাম, এইবার এইগুলো দিয়ে আমি এই যে কাঠি দিয়ে বন্ধ করে নেব। দেখো আমার সবগুলোতে পুর ভরে কাঠি গোজা হয়ে গেছে। এই দেখো এইদিকে আমার গ্রেভিটার থেকে তেল ছেড়ে দিয়েছে। এইবার হালকা চিনি দিয়ে দেবো নুনতা ভাবটা যাওয়ার জন্য। এবার গ্রেভিটার আমি গরম জল দেবো। গ্রেভিটা ফুটে গেছে ভালো করে, আমি এবার একে একে পটলগুলো দিয়ে দেবো ওতে। তো দারুণ লাগছে, এবার ফুটতে থাকুক। এই যে আমার তরকারিটা পুরো রেডি হয়ে গেছে। একটু ঘি দিয়ে দিচ্ছি ওপর থেকে, একটু ঘি দিয়ে দিচ্ছি ওপর থেকে। লাস্টে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। চলো তাহলে খেয়ে দেখি।